অ্যাডজাস্ট ফ্যান লাগানোর ক্ষেত্রে আমি বলবো আপনারা রান্নাঘরে অন্তত সর্বোচ্চ বড় সাইজের অ্যাডজাস্ট ফ্যান লাগাতে পারেন, বা সিঙ্কের নিচে কখনো চেম্বার করবেন না। এটা কিন্তু বাড়িওয়ালা এখানে বুঝতে পারছে যে আসলে এটা ভুল হয়েছে। এটা কিন্তু আসলে তিন ইঞ্চি সাইজের পাইপ দিয়েছে। বাড়িওয়ালার ভাষ্যমতে এখানে যে বেসিনের যে লাইনটা রয়েছে এটা কিন্তু এক মাস পর পর কিন্তু এই বেসিনের পাইপটা কিন্তু জাম হয়। তো এখানে আমরা আসলে বাড়িওয়ালার সাথে পরামর্শ করছিলাম যে আমরা তিন ইঞ্চি পাইপ উঠিয়ে চার ইঞ্চি পাইপ আসলে বসিয়ে দিই, কিন্তু তিনি আসলে রাজি না। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা রান্নাঘর বা kitchen রয়েছে। তো এই kitchen এ অনেকগুলো কিন্তু ভুল ভ্রান্তি রয়ে গেছে, যেগুলো আপনাদেরকে আমি আসলে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং অনেকেই আসলে kitchen এ কি কি ভুল থাকে এটা নিয়ে ভিডিও দেখতে চান বা অনেক ভিডিও আমি দিয়েছি, সেগুলোতে আপনারা ভালো আসলে রেসপন্স করেছেন। তো তারই ধারাবাহিকতায় আরও একটা নতুন ভিডিও দেখাবো। তো এই ভিডিওতে যে রান্নাঘরটা রয়েছে, আমি সর্বপ্রথম এটার আয়তনটা আপনাদেরকে একটু বলে দিই। এটার দৈর্ঘ্য আছে হচ্ছে আট ফিট আর প্রস্থ ছয় ফিট। আর রান্নাঘরে আসছে মাত্র দুইটা সেলফ, দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা সেলফ আছে এদিক দিয়ে ঘুরিয়ে। আর এখানে মেন যে ভুল, সেই ভুলটা আপনাদেরকে আমি প্রথমে ধরাবো। সেটা হচ্ছে রান্নাঘরে আমরা সর্বদা বলে থাকি যে হচ্ছে ওয়েস্টের লাইনটা চার ইঞ্চি করতে, কিন্তু এই জায়গায় দেখেন এখানে যে পাইপটা ব্যবহার করছে এটা কিন্তু আসলে তিন ইঞ্চি সাইজের পাইপ দিয়েছে। বাড়িওয়ালার ভাষ্যমতে এখানে যে বেসিনের যে লাইনটা রয়েছে এটা কিন্তু দেড় ইঞ্চি পাইপ, এবং এই দেড় ইঞ্চিটা সরাসরি রান্নাঘরে আপনার তিন ইঞ্চি পাইপের সাথে সংযোগ দেওয়া। এই ফলে কিন্তু এক মাস পর পর কিন্তু এই বেসিনের পাইপটা কিন্তু জাম হয়। তো এটা আমরা সর্বদা বলে থাকি আপনার অবশ্যই চার ইঞ্চি সাইজের পাইপ কিন্তু আপনার বেসিনের নিচ পর্যন্ত ব্যবহার করতে। তো এখানে কিন্তু একটা বড় ভুল রয়ে গেছে। তো এটা কিন্তু একটা বিশাল বড় ভুল। রান্নাঘরে আপনার তিন ইঞ্চি পাইপ ব্যবহার করা থেকে আপনারা বিরত থাকবেন। অবশ্যই ওয়েস্ট ওয়াটার লাইনে যেখানে হাউস করবেন কিংবা হচ্ছে আপনার সিঙ্কের পানি যাবে যে পাইপ দিয়ে, এই পাইপটা অবশ্যই চার ইঞ্চি সাইজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কখনোই জাম করবে না। আরেকটা বিষয় আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চেম্বার ছিল, এটা কিন্তু আমরা আসলে ভেঙে ফেলেছি। এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা ট্যাপের লাইন আছে, অর্থাৎ এখানে কিন্তু ট্যাপের লাইন থাকলেও এখানে একটা দেখতে পাচ্ছেন পিলার কক আছে, সিঙ্ক পিলার কক। তো এটা এখানে হওয়ার কথা ট্যাপ কিন্তু দিয়ে দিয়েছে কিন্তু সিঙ্ক পিলার কক। সেটারও কারণ হচ্ছে আপনার এখানে যে চেম্বার ছিল, চেম্বার থেকে এই ট্যাপের উচ্চতা অনেক কম হয়ে যাচ্ছিলো, যার কারণে এর নিচে কিন্তু হাঁড়ি পাতিল ঢুকছিল না। এই কারণে মূলত কিন্তু এটা উঁচু করার জন্য কিন্তু আসলে সিঙ্ক পিলার কক লাগিয়ে দিয়েছে। আর এই জায়গায় আপনারা যদি একটু লক্ষ্য করেন, যেখানে সিঙ্কের পিলার কক থাকার কথা সেই জায়গায় কিন্তু ট্যাপের লাইন দেওয়া রয়েছে, অর্থাৎ এটা কিন্তু আবার একটু বেশি উঁচু হয়ে গেছে। এখানে আবার সিঙ্কের পিলার কক দিলে কিন্তু এটা এই পর্যন্ত চলে আসছে, অর্থাৎ যখন এখানে আবার এই সিঙ্কের পানি ছাড়া হয় তখন কিন্তু এই পানিটা কিন্তু ওভার করে প্রায় বাইরে চলে আসে, এই কারণে কিন্তু এটা করা। তো আমি বারবার আপনাদেরকে বলি একটা কথা যে আপনারা সিঙ্কের উপরে সিঙ্ক পিলার ককের লাইন রাখবেন হচ্ছে ছয় ইঞ্চি উচ্চতায়, কিন্তু এখানে যদি একটু দেখেন ক্লোজ দেখাও, এটা কিন্তু আছে হচ্ছে নয় ইঞ্চি উচ্চতায়, অর্থাৎ তিন ইঞ্চি কিন্তু এখানে উঁচু হয়ে গেছে। হওয়ার কথা কিন্তু এই পয়েন্টটা কিন্তু এই জায়গাতে, সেটা কিন্তু হয়ে গেছে এই এই জায়গাতে। তো এটা কিন্তু একটা ভুল। তো এই কারণে এখানে কিন্তু ট্যাপ লাগানো হয়েছে। আর এই যে পয়েন্টটা রয়েছে এটা কিন্তু অবশ্যই ফ্লোর থেকে সর্বনিম্ন আপনার হচ্ছে আঠারো থেকে বিশ ইঞ্চি কিন্তু রাখা উচিত। তো এখানে কিন্তু আছে মাত্র ষোলো ইঞ্চিতে। তো এটাও কিন্তু একটা এখানে ভুল রয়েছে। এই কারণে আসলে এইখানে যে আপনার চেম্বার ছিল, চেম্বারটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে। তো মূলত চেম্বার ভেঙে ফেলার আরও একটা বড় কারণ হচ্ছে, আপনারা দেখেন আমরা বারবার আপনাদেরকে বলি আপনারা সিঙ্কের নিচে কখনো চেম্বার করবেন না। এটা কিন্তু বাড়িওয়ালা এখানে বুঝতে পারছে যে আসলে এটা ভুল হয়েছে। অর্থাৎ আপনি যখন এখানে ইউজ করবে, এই যে আমি আমি দেখেন আমি এখানে বসে যখন এটা আসলে ধোয়াধুয়ি করবো বা হাঁড়ি পাতিল আসলে ধোবো, তখন কিন্তু আমার মাথাটা দেখতে পাচ্ছেন বরাবর থাকছে হচ্ছে আপনার এই সেলফ বরাবর, অর্থাৎ এখানে কিন্তু বারবার আঘাত লাগে। এই কারণে কিন্তু বাড়িওয়ালা বলছে যে আমার এখানে আসলে নিচে কোনো ট্যাপের লাইনের দরকারই নাই, এই কারণে কিন্তু আমরা সেলফটা এখানে ভেঙে দিয়েছি। তো ভাঙার পরে এখন আমাদের এখানে যে আসলে চেম্বারের ভেতরে যে পাইপটা ছিল, এই পাইপটা আমাদের এখানে সিঙ্কের যে ম্যাজিক পাইপ হয়, ম্যাজিক পাইপের সাথে কিন্তু সংযোগ করার প্রয়োজন রয়েছে। তো এখানে যেহেতু তিন ইঞ্চি সাইজের পাইপ দেওয়া আছে, তো এই কারণে আমরা এখন এখানে দেড় ইঞ্চি পাইপ উঠাবো। অর্থাৎ আমাদের এখানে তিন ইঞ্চির ভিতরে যখন আমরা ম্যাজিক পাইপ দেবো তখন কিন্তু এই সাইডটা আসলে ফাঁকা থাকবে। এই কারণে দেখা যাচ্ছে এর ভিতর দিয়ে আবার ময়লা অন্য কিছু ঢুকে গিয়ে পাইপটা জাম হওয়ার সম্ভাবনা আছে। আমরা এখন এখানে এই যে দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি যে আট সকেট বা রিডিউসার রয়েছে, আমরা সেটা এখানে লাগাবো। লাগিয়ে আমরা এই দেড় ইঞ্চি পাইপ কিন্তু এখানে উঠিয়ে দেবো এবং আমাদের সিঙ্কের যে ম্যাজিক পাইপ সেটা কিন্তু আমরা এই দেড় ইঞ্চির পাইপের ভিতরে যখন ঢুকিয়ে দেবো তখন কিন্তু এটা আপনার হচ্ছে কখনো এর ভিতরে ময়লা যাবে না এবং এটা কিন্তু ইজি থাকবে। তো এখন আমরা এগুলো লাগিয়ে নিচ্ছি। bathroom এ যদি চার ইঞ্চি সাইজের পাইপের পরিবর্তে একটা bathroom হয় তিন ইঞ্চি সাইজের পাইপ দিলেও কিন্তু সেখানে জাম করার সম্ভাবনা খুবই কম থাকে। কিন্তু রান্নাঘর এবং বেসিনে যদি আপনি এই তিন ইঞ্চি পাইপ ব্যবহার করেন চার ইঞ্চি পাইপের পরিবর্তে, তাহলে কিন্তু আপনার এটা কিন্তু জাম হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এই কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই চেষ্টা করবেন চার ইঞ্চি সাইজের পাইপ দেওয়া। তো এখানে আমরা আসলে বাড়িওয়ালার সাথে পরামর্শ করছিলাম যে আমরা আপনার তিন ইঞ্চি পাইপ উঠিয়ে চার ইঞ্চি পাইপ আসলে বসিয়ে দিই, কিন্তু তিনি আসলে রাজি না, বলছে যেভাবে আছে ওইভাবে থাক। এই কারণে আমরা আসলে এটা উঠালাম না, আমরা আসলে তিন ইঞ্চি পাইপের সাথেই আসলে এই দেড় ইঞ্চি পাইপ সংযোগ করে দিয়েছি। আমাদের সেট আপ দেওয়া কমপ্লিট। তো এরপরে আমাদের যে সেলফ রয়েছে নিচে, সেলফের উচ্চতা এবং সেলফটা ঠিকঠাক আছে কিনা সেটা নিয়ে একটু কথা বলি। তো এখানে আমাদের সেলফের উচ্চতা মানে সেলফের নিচে সেলফের উচ্চতা চৌত্রিশ ইঞ্চি রাখার কথা, চৌত্রিশ আছে, অর্থাৎ তিরিশ থেকে চৌত্রিশ থাকে, সেটাই আছে। আর আমাদের এখানে চুলো রাখার যে জায়গাটা আমরা বলি যে হচ্ছে চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি ডাউন করতে, তো এখানে কিন্তু চুলো রাখার যে জায়গা সেটা কিন্তু পাঁচ ইঞ্চি ডাউন আছে এবং এটার ভেতরে যে জায়গা সেটা আছে হচ্ছে তিরিশ ইঞ্চি। অনেকে তিন ফিট রাখে, তো তিন ফিট রাখার আমার মনে হয় কোনো যৌক্তিকতা নেই, তিরিশ ইঞ্চি রাখলেই হবে। আর একটা জিনিস, আমাদের সিঙ্কের যে জায়গাটা অধিকাংশ জায়গায় কিন্তু এটার জায়গাটা আসলে ঠিকঠাক রাখে না, এখানেও ঠিকঠাক রাখা ছিল না। এখানেও কিন্তু সিঙ্ক বসানোর সময় যেহেতু এটা ইউজ হয়েছে অনেক দিন, সিঙ্ক বসানোর সময় কিন্তু কেটে জায়গাটা রাখা হয়েছে। তো সিঙ্ক বসানোর জায়গাটাও আপনাদেরকে আমি আবারও বলে দিই, এখানে সিঙ্ক বসানোর জন্য জায়গা আপনারা অবশ্যই চোদ্দো ইঞ্চি বাই হচ্ছে আঠারো ইঞ্চি রাখবেন। তো এখানে চোদ্দো ইঞ্চি বাই উনিশ ইঞ্চি আছে। সিঙ্ক বরাবর কখনোই কিন্তু এই মিডিলে যে আপনারা দেখা যাচ্ছে তিনটা যদি স্ল্যাব করেন, তো এই সিঙ্ক বরাবর যদি মাঝখানে স্ল্যাবটা রাখেন, এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি যদি এখানে আসলে কোনো কিছু ধুতে যাই বা ইয়ে করতে যাই, মানে পরিষ্কার করতে যাই, তাইলে কিন্তু আমার মাথা বরাবর আসছে এটা। তো এটা কিন্তু আমার মাথায় ঘা লাগার কিন্তু খুব একটা সম্ভাবনা থাকবে। এই কারণে আপনার সিঙ্কটা কিন্তু সবসময় একেবারে খোলামেলা স্পেসে, অর্থাৎ এমন খোলামেলা স্পেস থাকবে উপরে যাতে আপনার সানসেট না আসে বা স্ল্যাব না আসে, ঠিক সেমন জায়গায় কিন্তু আসলে সিঙ্কের জায়গাটা রাখা উচিত। তো এটাও কিন্তু একটা ভুল। এই জায়গায় কিন্তু কোনো জানালা ছিল না, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আমরা পুনরায় আপনার একটা জানালা আসলে কেটে দিয়েছি। এখানে কিন্তু কোনো জানালাই রাখিনি, অর্থাৎ এই সাইডে ডাইনিংয়ের সাথে ডাইনিংয়ের সাথে কিন্তু একটা জানালা ছিল। তো এই ডাইনিংয়ের সাথে জানালা থাকার ফলে কিন্তু এটার ভেতরে পুরোটা অন্ধকার ছিল এবং এর ভেতরে যে আপনার রান্নার সময় যে ধোঁয়াটা তৈরি হতো সেটা কিন্তু এই জানালা দিয়ে আসলে ঘরের ভেতরে চলে যেত। এটা কিন্তু একটা আসলে সমস্যার ব্যাপার ছিল, এই কারণে আমরা এখানে একটা জানালা কেটে দিয়েছি। তো জানালাটা কতটুকু রাখা আছে সেটা আপনাদেরকে বলি। এটা আছে হচ্ছে বত্রিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি বাই হচ্ছে ছত্রিশ ইঞ্চি, এটার জায়গা রয়েছে। মোট আমরা জানালাটা কেটে দিয়েছি। আরেকটা বিষয় আপনারা খেয়াল করেন, আমাদের যে বাড়িওয়ালা ছিল উনি বলছিল যে জানালাটা আমাদের যে মেন স্ল্যাব রয়েছে স্ল্যাব বরাবর আসলে এটা পুরোটা ফেলে দিতে। তো এখানে কিন্তু একটা বিশাল বড় ভুল, আমি আপনাদেরকে বারবার বলেছি, আপনারা যদি জানালা বরাবর চুলো রাখেন সেক্ষেত্রে আপনারা কখনোই এই জানালা আপনার এই স্ল্যাব বরাবর বা এই স্ল্যাব পর্যন্ত রাখবেন। অবশ্যই এখানে এক ফিট থেকে হচ্ছে আপনার পনেরো ইঞ্চি উঁচু করে রাখবেন এই ওয়ালটা, তাহলে সরাসরি আপনার জানালা থেকে যে বাতাসটা আসে এই বাতাসটা কিন্তু কখনোই আপনার এই চুলা থাকলে এখানে চুলাটা নেভাতে পারবে না। তো এটা যদি আপনারা ডাউন করে এই স্ল্যাব বরাবর রাখা হতো তাহলে কিন্তু আপনার বাইরের যে বাতাস সেটা সরাসরি কিন্তু চুলায় লাগতো এবং চুলাটা কিন্তু নিভে যেত। আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে জানালা বরাবর চুলাটা না রাখাই ভালো, সেটা আমি আসলে সাপোর্ট করি। আরেকটা বিষয়, আপনারা ইদানিং খেয়াল করেছেন আমরা প্রায় প্রত্যেকটা রান্নাঘরে কিন্তু এমন ধরনের একটা করে অ্যাডজাস্ট ফ্যানের ব্যবস্থা করছি বা রাখার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি বারবার বাড়িওয়ালাদের। তো এই জায়গাতেও কিন্তু আসলে অ্যাডজাস্ট ফ্যান রাখার কোনো জায়গা ছিল না। আপনারা যদি লক্ষ্য করেন ওই যে দেখতে পাচ্ছেন উপরের সাইডে কিন্তু অ্যাডজাস্ট ফ্যানের জন্য আমরা জায়গা করে দিয়েছি। চুলা বরাবর যখন হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যান থাকে এবং এই চুলা সোজাসুজি যদি অনেকেই আবার দেখবেন যে এমন জায়গাতে কিন্তু আরেকটা স্ল্যাব দিয়ে দেয়, বরাবর যদি স্ল্যাব থাকে সেক্ষেত্রে কিন্তু এই স্ল্যাবে কিন্তু আপনার প্রথমে ধোঁয়াটা গিয়ে বাড়ি লাগে, লেগে কিন্তু আবার ব্যাক আসে। কিন্তু এখানে যেহেতু কোনো স্ল্যাব নেই, সরাসরি আমার ধোঁয়াটা যখন উপরে উঠবে এবং এখানে অ্যাডজাস্ট ফ্যান থাকবে, তো অ্যাডজাস্ট ফ্যানে টেনে টেনে কিন্তু ধোঁয়াটা বাইরে বের করে দেবে। যে আমরা রান্নাঘরে আসলে কত ইঞ্চি সাইজের অ্যাডজাস্ট ফ্যান লাগাবো, তো অ্যাডজাস্ট ফ্যান লাগানোর ক্ষেত্রে আমি বলবো আপনারা রান্নাঘরে অন্তত সর্বোচ্চ বড় সাইজের অ্যাডজাস্ট ফ্যান লাগাতে পারেন বা হাই স্পিড যে অ্যাডজাস্ট ফ্যানগুলো পাওয়া যায় সেগুলো লাগাতে পারেন। তো এখানে আমরা বারো ইঞ্চি সাইজের অ্যাডজাস্ট ফ্যান নিয়েছি। তো আরেকটা বিষয় আপনারা বলতে পারেন যে আসলে বারো ইঞ্চি আসলে আমরা এটা কিভাবে বুঝবো, সেটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই, আপনারা অনেকেই জানেন না এই বিষয়ে। তো এই যে বারো ইঞ্চি, আমি যদি এখন এটার মাপ দিই, আপনারা দেখেন বারো ইঞ্চি আমরা মনে করি যে হচ্ছে ফ্যানটা যতটুকু লম্বা চওড়া আছে এটা হচ্ছে বারো ইঞ্চি। তো এটা কিন্তু আছে পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, এই যে দেখেন একদম পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। তো মূলত আমাদের যে ফ্যানগুলো পাওয়া যায়, মা যতগুলো ফ্যানই আছে আপনার সিলিং ফ্যান বলেন, টেবিল ফ্যান বলেন বা অ্যাডজাস্ট ফ্যান বলেন, ফ্যানের পাকা হিসাব করেই কিন্তু ফ্যানের সাইজ নির্ধারণ করা হয়। এখানে যদি লক্ষ্য করেন, এই দেখেন এই ফ্যানের এই পাখার থেকে এই পাখার যে প্রান্ত রয়েছে এই পর্যন্ত কিন্তু বারো ইঞ্চি, এটাই কিন্তু হচ্ছে আসলে অরিজিনাল মাপ। পাখার সাইজের উপরেই কিন্তু ফ্যানের সাইজের আসলে নির্ধারণ করা হয়। তো এখন আপনারা অনেকেই জানতে চান যে ভাই আমার অ্যাডজাস্ট ফ্যান তো আসলে আমি আগে আনিনি, তো এখন হচ্ছে আমি যদি এমনভাবে কেটে জায়গা রাখি তাহলে বারো ইঞ্চি ফ্যানের জন্য কতটুকু জায়গা রাখবো। তো এখানে আপনারা লক্ষ্য করেন আমাদের ফ্যানের যে এই যে অংশটা বাড়তি থাকে, এই বাটিটা কিন্তু পুরোটাই ওয়ালের ভিতরে ঢুকে যাবে। তো অর্থাৎ এই অংশটা পুরোটাই কিন্তু ওয়ালের ভিতরে ঢোকার ফলে আমাদের ওয়ালটা কিন্তু এই মাপে কিন্তু কাটা লাগবে। তো এখানে আমাদের বারো ইঞ্চি ফ্যানের জন্য কতটুকু জায়গা রাখার প্রয়োজন আছে সেটা আপনারা দেখেন, এখানে কিন্তু একেবারে পুরো তেরো ইঞ্চি আছে, এই এ পাশ থেকে তেরো ইঞ্চি, এ পাশ থেকে তেরো ইঞ্চি, দুই পাশ থেকে কিন্তু তেরো ইঞ্চি আছে। তো এটা কিন্তু অবশ্যই টাইলসের আগে বা হচ্ছে প্লাস্টারের আগে যদি আপনি কেটে রাখেন তাহলে অন্তত চোদ্দো ইঞ্চি থেকে সাড়ে তেরো ইঞ্চি কিন্তু আপনার জায়গা ক্লিয়ার রাখা লাগবে, তারপরেই কিন্তু আপনার এটা ইজিভাবে ঢুকবে এবং ইজিভাবে বের হবে। আর একটা বিষয়, আপনারা প্লাস্টার কিংবা টাইলসের সময় এটা লাগিয়ে নিয়ে কখনোই কিন্তু টাইলস টাইলস কিংবা প্লাস্টার করবেন না। আপনারা এটার মাপে জায়গা রাখবেন এবং টাইলস প্লাস্টার হয়ে গেলে সেখানে কিন্তু আপনার এটা সেট করে এখানে কিন্তু স্ক্রু দিয়ে এটা কিন্তু টাইট দিয়ে লাগাতে হয়। তো এটা কিন্তু মূল নিয়ম। তো আমরা ওখানে কিন্তু জায়গা রেখেছি সাড়ে তেরো ইঞ্চি বাই সাড়ে তেরো ইঞ্চি আমরা কেটে জায়গা রেখেছি। পরবর্তীতে টাইলস দিক বা হচ্ছে প্লাস্টার করলে কিন্তু একদম সঠিক মেজারমেন্টে কিন্তু এটা রেখে দেবে। আরও বেশি ভালো হয় আপনারা যখন কাজ করাবেন, প্লাস্টার করেন বা টাইলস করেন, টাইলস করলে টাইলস মিস্ত্রির কাছে এবং প্লাস্টার করলে প্লাস্টার মিস্ত্রির হাতে আপনার ফ্যানটা দিয়ে দিবেন এবং বলবেন আমার এই ফ্যানটা যাতে ইজি যায় এবং সাইডে সর্বোচ্চ এক সুতো যেন মানে ক্লিয়ার থাকে চারি সাইডে, তাহলে সব থেকে ভালো হয়। তো এই হচ্ছে মূলত বিষয়। রান্নাঘরে এখানে যে ভুলগুলো ছিল আপনাদেরকে একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা আমাদের চ্যানেলে যদি এমন ধরনের আরও অনেক ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন।